নির্বাচনী প্রচার সারলেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বাম সমর্থিত প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্ত। তিনি ধলডাঙ্গা এলাকাতেই আজ নির্বাচনী প্রচার সারলেন। ধলডাঙ্গা সবজি মার্কেটে তিনি ঘুরলেন, সাধারণ মানুষের সাথে কথা বলে জগদল্লা গ্রামে ডোর টু ডোর ক্যাম্পেনিংয়ে গেলেন প্রার্থী। তারপরেই তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানালেন, নির্বাচনী প্রচারে এসে সাধারণ মানুষের অনেক অভিযোগের কথাই শুনতে হচ্ছে। যে সকল প্রার্থীরা এর আগে বাঁকুড়া বিধানসভা এবং লোকসভা থেকে জয়লাভ করেছেন তারা কোনো কাজ করেননি বলেই দাবি করলেন প্রার্থী।
দেখুন, বাধা তো কোথাও কিছু নেই, বাধা দেবারও কিছু নেই। আমি একজন আইনজীবী, আইন আইনটা আমার পেশা, পেশাদার রাজনীতি আমি নই। কিন্তু ঘটনাটা কি বলুন তো, মানুষের কাছে যখন যাচ্ছি, বহু মানুষ পরিচিত, বহু মানুষ কথা বলছেন, এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কি, ওনাদের অনেক ক্ষোভ। এখানে একজন এমপি আছেন, একজন এমএলএ আছেন, তারা বহু প্রতিশ্রুতি তাদের দিয়েছিলেন, কিন্তু কোনো প্রতিশ্রুতি পালিত হয়নি। ফলে তারা তাদের মনের কষ্টটা প্রথমে আমাদেরকে বলে দিচ্ছেন, তারপরে আমাদের কথাগুলো শুনছেন। এবং একসময় বাঁকুড়া লাল দুর্গ ছিল, লাল দুর্গ সরে যাবার পরে তাদের যে যন্ত্রণা বেড়েছে এটা তারা উপলব্ধি করতে পারছেন। আর এটা উপলব্ধি করেই তারা সিদ্ধান্ত নিয়েছেন যে বাঁকুড়ায় লাল দুর্গকে আবার ফিরিয়ে নিয়ে আসতে হবে এবং লোকসভায় এবারে সিপিআইএমকেই ভোট দিতে হবে। এটা কিন্তু মানুষ বুঝতে পেরেছেন। ফলে আমি প্রত্যেকের কাছ থেকেই সদর্থক অনেক সাড়া পাচ্ছি। নীলাঞ্জন দাশগুপ্ত, আমি বাঁকুড়ার বাম প্রার্থী।